আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার চিকেন ভেজিটেবলস নুডলস তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো চিকেন ভেজিটেবলস নুডলস এতটা লোভনীয় হয় এভাবে রান্না করলে, যেই রান্না করে বাসার সবাইকে খাওয়াবে প্রশংসা করতে বাধ্য হবে বন্ধুরা। তো এজন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছিম কুচি কুচি করে, গাজর একটা কুচি কুচি করে আর বরবটি। তো আশা করি আমার ভিডিওটি আজকে অনেক বেশি ভালো লাগবে আপনাদের। তো এখানে চিকেনটা নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস, আর এখানে নিয়ে নিলাম আমি বন্ধুরা 4 প্যাকেট নুডলস। তো এই নুডলস আমি চিকেন আর ভেজিটেবলস দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেওয়ার জন্য এখানে সব ধরনের উপকরণ মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, এখানে আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সয়া সস আর 1 চামচের মতো আমি দিয়ে দিচ্ছি টমেটো সস বন্ধুরা। দিয়ে এটা আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দিব, তাহলে মশলাগুলো ভালোভাবে এই মাংসের মধ্যে প্রবেশ করবে। তো এখানে আমি মাংস আর সবজি দিয়ে যে নুডলসটা রান্না করতেছি বন্ধুরা, এটা যে কেউ খেয়ে খেয়ে কিন্তু সত্যি প্রশংসা করবে, এতটা লোভনীয় হয়েছিল আমার নুডলসটা। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আমার সাথে থেকে। তো এখানে আমি প্যান বসিয়ে দিলাম চুলায়, আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, রান্নার তেল, আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা আমি ভেজে নিচ্ছি। দেখেন একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি 3 থেকে 4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম বন্ধুরা। তো ভালোভাবে ভেজে নিচ্ছি আমি পেঁয়াজগুলো। দেখেন পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেল। এখন আমি ম্যারিনেট করা যে মাংসটা সেটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দিয়ে ভালোভাবে এই পেঁয়াজের সাথে আমি ভেজে নিচ্ছি, তেল এবং পেঁয়াজের সাথে। তো এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন বন্ধুরা, আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। যেহেতু আমার লাইকের পরিমাণ অনেক বেশি কম, আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে এবং আরও পাঁচজনের কাছে যেতে আমার ভিডিওটি সাহায্য করে। তো দেখেন আমি চিকেনটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে আমি 3টে ডিম ভেঙে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে ভালোভাবে আমি এটা এই চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি।
সুন্দর করে আমি একটা ভাজা ভাজা করে নেব চিকেনের সাথে। আর এপাশে কিন্তু আমি নুডলস সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম চুলায়। আর পানিটা ফুটে ওঠার পরে কিন্তু আমি নুডলসটা দিয়ে দিচ্ছি এবং 2 থেকে 3 মিনিটের মতো নুডলসটা আমি সেদ্ধ করে নেব। যেহেতু 50% সেদ্ধ করে নেব আর 50% আমি সবজির সাথে চিকেনের সাথে রান্না করে নেব। দেখেন আমার কিন্তু এখন নুডলসটা হয়ে গেছে। আমি নুডলসটা ভালোভাবে একটা ঝাঁপিতে ঢেলে নিব, একদম ছেঁকে নিব। আর এখানে কিন্তু আমার যে চিকেনটা ভালোভাবে হয়ে গেছে, ডিমটা ভালোভাবে চিকেনের সাথে মিশে গেছে। এখন এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো বন্ধুরা। একদম ভাজা ভাজা হয়ে গেছে চিকেনটা। তো এখানে আমি গাজরটা দিয়ে দিলাম প্রথমে, বরবটি, সব সবজিগুলোই কিন্তু একসাথে আমি দিয়ে দিচ্ছি। এই সবজি দিয়ে এভাবে যদি নুডলস রান্না করা যায় বন্ধুরা, এটা যে কতটা স্বাস্থ্যসম্মত আর এটা বাচ্চাদের জন্য যে কতটা উপকারী একটি খাবার, সেটা সত্যি যারা জানে এবং তারা এভাবেই রান্না করে দেয় বাচ্চাদের বাসায় যে এই নুডলসটা এমনি স্বাস্থ্যসম্মত। আর এভাবে সবজি চিকেন দিয়ে যদি রান্না করে দেওয়া যায়, সত্যি এতটা মজাদার হয় এবং এতটা লোভনীয় হয় এবং সবার জন্য অনেক স্বাস্থ্যসম্মত এই রেসিপিটা বন্ধুরা। তো নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটি আজকে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। দেখেন আমার যে নুডলসের সাথে যে মশলা ছিল তার 2 প্যাকেট মশলা আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি 10 মিনিট রান্না করে নিব নুডলসগুলো যতক্ষণ পর্যন্ত সবজিগুলো সেদ্ধ না হয়। এখানে আমি লবণ দিয়ে দিলাম 1 চামচের মতো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। প্রায় কিন্তু আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। ঢাকনা দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি সবজিটা সেদ্ধ হয়ে যায়।
তো সুন্দরভাবে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে এটা সেদ্ধ করে নিচ্ছি। যারা পুরনো বন্ধুরা আছেন, আমার প্রতিদিন ভিডিও দেখেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই কমেন্টের জন্য প্রত্যেক বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা আর অনেক অনেক দোয়া রইল সবার প্রতি যে সবাই আমার পাশে আছে। ইনশাল্লাহ আমিও চেষ্টা করি সবার পাশে থাকার। আর এভাবে কিন্তু আমরা একে অপরের পাশে থেকে আমরা এগিয়ে যাব বন্ধুরা, তা না হলে কিন্তু আমরা কেউই আগাতে পারবো না। তো এই তো দেখেন আমি সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আর নুডলসটা 50% সেদ্ধ করে নিয়েছি। নুডলসটা দিয়ে এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এভাবে নুডলসটা রান্নার পরে এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, সবাই খেয়ে এতটা প্রশংসা করেছে যে সত্যি অসাধারণ হয়েছে মানে নুডলসটা খেতে। আপনারা একদিন হলেও এভাবে বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। উপর থেকে একটু সস দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নুডলসের সাথে মিক্সড করে দিচ্ছি। সবজি চিকেন নুডলস একসাথে মিক্সড করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে আমার নুডলস রান্না রেডি হয়ে গেল কিন্তু আমার নুডলস রান্না। দেখেন ঝটপট করে এভাবেই আপনারা নুডলস রান্না করে নিতে পারেন খুব কম সময়ের মধ্যে। উপরে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম উঠানোর আগে, উঠানোর 1 মিনিট আগে। আর এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব বন্ধুরা। দেখেন আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম ধনিয়া পাতাটা দিয়ে। রেডি হয়ে গেল আমার নুডলস রান্না। এখন একটা উঠিয়ে টেবিলে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার নুডলস রান্নাটা কেমন হয়েছে। আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন কতটা লোভনীয় হয়েছিল। এভাবে একদম এভাবে রান্না করলে সত্যিই অসাধারণ খেতে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।